দেয় তাকে ভালো বলে গ্রহণ করে নেবেন কে? রাসূল বলছেন খেয়ারুকুম খেয়ারুকুম ইলা নিসাইকুম, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ওই লোক যে তার বিবির কাছে ভালো। কথাটা বলেই বলতেন আমি আমার বিবিদের কাছে সবচেয়ে ভালো। বিবিরা সার্টিফিকেট দিলে আপনার সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে। আজকে গিয়ে বলেন তো ঘরে, বিবি আমি মাহফিল থেকে তো আল্লাহর ওলি হয়ে এসেছি, তুমি আমাকে সার্টিফিকেট দাও। বিবি বলবে তুই যে কত বড় বাঁদর, তোরে আমার চেয়ে বেশি কে চিনে? কথা কন না কেন? নেতা সাহেব বাহিরে নেতা, ঘরে গিয়ে বিবির পা ধরে পড়ে থাকে। এখন আমাদের বিবিদের উপর আমরা বড় ইনজাস্টিস করছি। একদিকে বিবিদেরকে আমরা শরীয়ত শিক্ষা দেই না, আরেকদিকে এখন আরেকটা মুসিবত চেপেছে আমাদের বাংলাদেশে, সবাই মোবাইল নিয়ে থাকে। কি নিয়ে? একটা বড় আলেম, ওর নাম বললে আপনার চিনবেন, আমি বলবো না, ওর ঘর থেকে আমাকে কমপ্লেন দিয়েছে, যতক্ষণ মাহফিলে থাকে থাকে, ঘরে আসলে মোবাইল, ঘরে আসলে কি ফেলে দেন এই ফালতু জিনিস, উড়িয়ে ফেলে দেন। কিসের ফেসবুক? ফেসবুকে ভালো বেশি না খারাপ বেশি? দুই একটা ওয়াজ শুনতে ঢুকে আর দুনিয়ার যত ল্যাংটা জিনিস আছে সব দেখে। রাতের বেলায় তো মোবাইলে ঢুকার কোনো অবস্থা নাই। কেন এটা রেখেছেন? রিক্সাওয়ালার পর্যন্ত অ্যান্ড্রয়েড সেট, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, টলিওয়ালা, এই যে আধুনিক সেট, এটা রাখেন। এটাও সন্ধ্যার পরে ধরেন না। আজকে 30 বছর 20 বছরের পোলাপান চোখে দেখে না, এরকম করে দেখে। কেন? মোবাইল শেষ করেছে। আর ওই শয়তান বলে গেছে সবার হাতে মোবাইল দিচ্ছেন উনি, ভালো কিছু দিতে পারলি না, বেশি বেশি কোরআনের বাগান সাজাবেন। আমাদের ছেলেদের মতো ব্রেইনি ছেলে দুনিয়ার কোন দেশে নাই। বিগত 20 বছর সারা দুনিয়ায় হেফজতে ফার্স্ট হচ্ছে কারা? বাংলাদেশ। এই বাবাটাকে ধরেন, এই স্যান্ডেলটা ধরো, এই একজন ধরো, পড়ে যেতে পারে। কত কষ্ট করে আসছে, আল্লাহ তাকে সমাধান করো, আল্লাহ তার রোগটা ভালো করে দাও। আপনি অলিভ অয়েল খাবেন বাবাজি, অলিভ অয়েল খাবেন, নিয়ে যাবেন, একদম ভালো হয়ে যাবেন। ছেলেরা ঢুকাও কালেকশনে, লেখন কোথায় তোমার ছেলেরা, ঢুকাও। মহিলাদের ওখানে মহিলারা নাকের ফুল, কানের দুল, হাতের মালা, গলার মালা খুলে দিয়ে দেন।
যাকাত টাকাত কিচ্ছু দেন না, এই জন্য চোররা থাপড় দেয় আপনাদেরকে রাস্তায়। এগুলো কোরআনের বাগানে দিয়ে দেন। আমরা এখানে এক দল, এখানে সব দল মিলে আমরা কয় দল? এটাকে ভালোবাসেন কে? মসজিদে ঢুকলে আমরা কয় দল? এক দল। এই ঐক্যকে ভালোবাসেন কে? আল্লাহ ভালোবাসেন। আমরা দলাদলি করব না, রাজি আছি তো? কবরে যেতে হবে মুসলমান হয়ে, ঠিক তবে ঠিক। তবলিগ হয়ে যাওয়া যাবে না, পীরের মুরিদ হয়ে যাওয়া যাবে না, জামাত বিএনপি আওয়ামী লীগ কোনটাই হয়ে যাওয়া যাবে না। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিচয় দিতে হবে আমরা মুসলমান। আমরা কি? উদউ ইলা সাবিলি রাব্বিক, তোমার রবের পথের দিকে ডাকো। রবের পথ কি? লা ইলাহা। এই মাওলানা তুমি কই যাও? কারো যদি এক নম্বরে ধরে এখানে করবেন। রাসূলের ওয়াজ শুনতে শুনতে এক সাহাবী মসজিদে পেশাব করছে, কিন্তু উঠে নাই। শেষ পেশাব ধুইছে মুহাম্মদ সাল্লাল্লাহু। সবাই তো ওয়াজ শুনতেছে, দেখে যে নিচে পানি, কই কি রে পানি এলো? যে শুনতেছে তার তো খবর নেই। সাহাবীরা হাত গুটায় নিলেন, পিটা দিয়ে। রাসূল বললেন, বাশশিরু, কেন শ্বশুর বাড়ি যাবে? ও এখন বলতেছে শ্বশুর বাড়ি যাবে। তোমার শ্বশুর।